ইমন, তুমি না আমায় বলেছিলে কখনো আমাকে ছেড়ে যাবে না, এই ছিল তোমার মনে। এই রকম ছেলেদের এই একটাই অভ্যাস, মাসে মাসে মেয়ে পাল্টানো, আর কিছুই না।
তুই আজকে যাকে অপমান করতেছিস, যাকে কথাগুলো বলতেছিস, তুই কি জানিস ইমন তোর সাথে কেন এরকম ব্যবহার করছে? জানিস না।
হয়ে গেল।
বন্ধু।
হ্যাঁ বল।
আজকের আবহাওয়াটা দেখছিস?
না আজকে বাইরে বের হওয়ানো ঠিক হলো না।
যে বৃষ্টি আইছে, ওই কাইয়ে পাখি আছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওই কাইয়ে পাখির বাচ্চার মতো ভিজে দেখিনি কি অবস্থা হয়।
তা যা বলছিস ঠিকই, কিন্তু হ্যাঁ
তা দোস্ত একটা কথা কই শোন।
হ্যাঁ বল।
এত বড় হলি, প্রেম পীড়িত।
হ্যাঁ, আরে ভাই মনের মতো মানুষ পাচ্ছি না, প্রেম প্রীতির কি করবো?
মনের মতো মানুষ পাচ্ছে না, মানুষ পালি আর ছাড়বি না নে, ওনাকে মনের মতো মানুষ পায় না। মানে আমার বুঝে আসে না তুই কি কথা যে কোষ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, কিছু
এত মনে মনে শয়তানি কই যে মনের মতো মানুষ পাস না, রাস্তায় মেয়ে দেখলি পারে।
না বন্ধু, কিছু না, চল।
তোর আজ খবর আছে। সকাল ভালো লাগে না, বিকাল ভালো লাগে না, দুপুর ভালো লাগে না। কেরে বন্ধু,
পাইছো বল।
কালকে থেকে দেখতেছি তোর মন খারাপ, আমি তো কিছুই বুঝবির পারতেছি না।
আরে তেমন কিছু হয় নাই রে।
তেমন কিছু হয় নাই মানে? শোন, ছোট থেকে দুজন কলে আমি একসাথে বড় হয়েছি, তোর কি হয় না হয় ওটা কিন্তু আর কেউ না জানলে কলে আমার মন ঠিকই যায়নি যায়। কালকে থেকে দেখতেছি ভালোই তো হাসি খুশি ছিলি।
আসলে বন্ধু তুই তো আমার কলিজার থেকেও বেশি আপন, সেটা জানিস। তোর কাছে তো আমি কোনো কিছু গোপন করতে পারি না। আসলে কালকে যখন দুইজন আসলাম না, ওই যে মনে করে দেখ, ওই যে একটা মেয়েরে দেখলাম, মেয়েটারে আমার সত্যি খুব ভালো লাগছে বন্ধু।
হুম, ও বুঝেছি বুঝেছি।
মানে এক দেখাতে আমি কিন্তু ওরে অনেক ভালোবেসে ফেলছি। এই জন্য মানে আমার মনটা কেমন জানি ওর কথা মনে হলে আমার মনটা যেন এটা ছটফট করতেছে আমার মনের মধ্যে, জানিস না।
তুই কি করছিস সব? তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ
তোর পছন্দ হলে এইটা আবার আমার কাছে একবার কবি, আমি যেভাবে পারি ওই মেয়ে তোর কাছে আইনেই দেব। এটা কোনো বিষয় হইলি?
তো বন্ধু আসলে ভালো যেহেতু লাগছে প্রেম তো করাই লাগে, তাই না?
তাহলে কালকে আবার যাই ওই রাস্তায়, যদি দেখা হয় অবশ্যই আমি তারে প্রপোজ করবো। তাহলে আজকের মতো উঠি চল, আজকে আর আবহাওয়াটা বেশি ভালো না, দেরিও করবো না, চল।
আরে দাঁড়া, এখনই উঠা ওটা লাগাইছিস কি জন্যে? মনের কথা যখন মনে উদয় হইছে তাহলে যা বলি দে। আর তুই একা একা যাবি কি জন্যে? তোর সাথে আমিও যাব। চল কালকে যাই, যা আগে কথা কই।
তাহলে বন্ধু আজকে চল উঠি।
হুম,
আর কি বললাম মনে আছে তো?
সবই মনে আছে।
কালকে ঠিক দশটার সময় কিন্তু ওই রাস্তার পাশে যাইতে হবে। মনের কথা চাপা রাখতে নাই রে বন্ধু, আমার বলাই লাগবে।
সেটা তো তোকে আমি আগেই কইলিম, চল।
তাহলে চল যাই।
হ্যাঁ, খুশি খুশি লাগতেছে দেখি।
আচ্ছা রানী,
কি?
ইংলিশ স্যার যে তোকে অ্যাসাইনমেন্ট দিয়েছিল আমাদের, করছিস?
এই দেখ আমি করিলে আইছি, তুই করেছিস তো?
না রে, আমার একটু মনে ছিল না।
আজ খাবে না, খালি স্যারের হাতের করে যায় খালি ধেনে এমন
এই মেয়ে শোনো।
আল্লাহর গিরি, আমার আজকাল কিছু মনে থাকে না।
পেটান দিবি।
জি আমাকে বলছেন?
হ্যাঁ তোমাকেই ডাকছিলাম।
জি বলেন।
আসলে কি বলবো, সেদিন প্রথম যেদিন তোমারে দেখি, প্রথম দেখাতে তোমার অনেক ভালো লাগে, তাই মনের কথা আজকে তোমারে বলতে আসলাম।
আসলে কালকের পরের থেকে তোমার সাথে দেখা হওয়ার পর থেকে ও কিরকম জানি আনমনা রইছে। আর ওর সাথে আমি ছোট থেকে বড় হইছি, ওর কোনো কিছু হইলে আমার হৃদয়টা মনে হয় কাচের মতো ভাঙিয়ে চুরি ছারখার হয়ে যায়।
বাবা, এই প্রথম শুনলাম যে বন্ধুর জন্য বন্ধুর এত টান থাকে। আমার যদি এরকম একটা বন্ধু হইলি নে, কতই যে ভালো লাগলি নে।
রানী তুই চুপ কর, আগে উনি কি বলে শুনি।
আসলে কি প্রথম দেখাতে তোমার অনেক ভালো লাগছিল, আমার মনটার মধ্যে কেমন জানি আনছান আনছান করছিল, তাই ভাবলাম তোমারে মনের কথাটা বলেই দিই। আজকে তোমার মনের কথা বলার জন্যই আসছিলাম। আসলে তোমার অনেক ভালো লাগে, সত্যি বলতে কি তোমার অনেক ভালোবাসি আমি।
দেখেন ভাইয়া, এসব প্রেম প্রীতি আমার দ্বারা হবে না। চল তো রানী, আমাদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
আয় তো তাড়াতাড়ি।
তোকে আমি বলছিলাম বন্ধু যে প্রেম প্রীতি আমার দ্বারা হবে না, আমি বলি নাই তোরে যে মনের মতো মানুষ আমি পাই না। আসলে
এই চুপ কর, প্রেমের আগা গোড়া কিছু বোঝে না, নৌকায় উঠে বইটে বলেই মনে হয় নৌকা যায়। কিছু কি বুঝেছিস?
না, কি কি বলবো,
ওই মেয়েটা তোর দিক ঘুরিয়ে ঘুরিয়ে তাহাইছে, এর মানে কি জানিস? ওর ভিতরেও প্রেমের দিলে লাড্ডু ফুটছে।
সত্যি কইলে বন্ধু,
কয় কি, প্রেম না করলে প্রশিক্ষণ নেওয়া আছে আমার, এখন চল।
যাকগে তোর কথাটা শুনে খুব ভালো লাগলো।
আর শোন আর একটা কথা, জানিসই তো মিয়া মানুষের একটু ভাব বেশি, তাছাড়া ওরও মনের মধ্যে কিন্তু প্রেমের ঘন্টা বাজছে।
আমি যদি প্রেম করি বন্ধু এই মেয়ের সাথেই করব, আর যদি না করি তাহলে কারোর সাথে করবো না। এই মেয়ের আমার খুব ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আমি হাল ছাড়ার পাত্র না। আজকে চল পিস পিস যায় ওর বাড়ি দেখবো কোথায়, নাম্বারও দিয়ে গেল না।
চল।
না এত সময় হয়ে গেল কেন আসলো না? সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দে।
এই তো আমি এসেছি।
আসার সময় শেষ করে দিয়ে
আচ্ছা, অনেক অপেক্ষা করছো না?
এই তো টুকটাক বসে রয়েছি তোমার জন্য একটুখানি। কেন এই জায়গায় যদি সারা জীবন বসায় রাখো আমি তাও থাকতে রাজি।
সেটা তো আমি জানি। আমার সাথে রিলেশন করার জন্যই তুমি কতদিন আমার পিছে পিছে ঘুরছো, মনে আছে তোমার?
আরে কতদিন ঘুরছি মানে তুমি জানোই না, তোমারে পাওয়ার জন্য আমি কত কাঠ খড় পুরাইছি।
সেটা তো আমি জানি। দেখো ইমন, আমি কিন্তু এত বড় হয়েছি, কাউকেই কখনো মন দেইনি, জীবনের প্রথম তোমাকে মন দিয়েছি।
হ্যাঁ বলো।
প্লিজ তুমি আমাকে ভুলে যেও না।
আসলে সত্য কথা বলতে কি, তুমি যেমন আমারে প্রথম ভালোবাসো, আমি কিন্তু তোমারে প্রথম ভালোবাসি। আর জানোই তো জীবনে প্রথম ভালোবাসার মানুষটারে কখনো কেউ ছাড়িয়ে থাকতে পারে না।
সত্যি বলছো?
মানে এই দেহে প্রাণ থাকতে আমি কোনোদিন তোমারে ছেড়ে যাবো না।
আচ্ছা থাকো, বাবার কাছে না মিথ্যা বলে এসেছি যে রানীদের বাসায় যাব, চলে যাই। হ্যাঁ, আবার সন্দেহ করবে
চলে যাবা, আর একটু থাকো।
না, পাগলামি করো না প্লিজ।
আস
থাকো, আমি আবার আসবো তো।
তুমি আমার পাশে থাকলে সত্যি কি বলবো, আমার মানে দুনিয়ার কোনো কথাই মনে থাকে না, কারণ আমার পাশেই তো আমার একটা দুনিয়া বসে রয়েছে।
আচ্ছা থাকো। হ্যাঁ,
আচ্ছা সাবধানে যেতে না।
তুমিও সাবধানে থেকো।
আচ্ছা আবার আসবা তো কালকে?
অবশ্যই, তোমাকে না দেখে থাকতে পারি? ইমন দাঁড়াও। আচ্ছা আমার কথা কেন শুনতেছো না? দাঁড়াও,
আমি না তো
ইগনোর কেন করতেছো তুমি?
আমি তোমারে কতবার বলছি যে তুমি আমার সাথে আর কথা বলবে না, দেখা করার চেষ্টা করবে না প্লিজ।
কিন্তু কেন? আমার অপরাধ কি?
না আমি আর তোমার সাথে রিলেশন রাখবো না।
মানে রিলেশন কি এত সস্তা যে তুমি বললে আর ছেড়ে দিলাম?
হ্যাঁ দেখো আমি তোমারে ভালোবাসতাম এক সময়, এখন বাসি না। আর তুমি এইভাবে আমারে পিস পিস আর ঘুরবা না, আর আমারে বিরক্ত করবে না তুমি,
আমি মরে গেলেও তোমাকে ভুলতে পারবো না ইমন, এরকম করো না তুমি প্লিজ।
সেটা তোমার ইচ্ছা।
তুমি এরকম কেন করতেছো? আমার কি ভুল বলো?
আমি তোকে কতবার করে বলছি তুই আর আমার পিছনে ঘুরঘুর করবি না প্লিজ। আমি এক সময় তোকে ভালোবাসতাম, এখন আর তোকে আমি ভালোবাসি না। তুই এখন আমার কাছে একটা বিরক্তির কারণ, বুঝতে পারছিস?
ইমন, তুমি না আমায় বলেছিলে কখনো আমাকে ছেড়ে যাবে না, এই ছিল তোমার মনে, তাহলে আমাকে কেন প্রেমের ফাঁদে ফেললা তুমি? কেন আমার ইমোশনাল নিয়ে খেললা বলো? আমার জীবনটা তো একদম নষ্ট হয়ে গেল ইমন।
দেখ, তুই আর এরকম কান্নাকাটি করবি না, কারণ তোর এই নাটক আমার আর ভালো লাগে না। এখন থেকে তুই তোর মতো থাকবি আর আমার আমার মতো থাকতে দিবি, কখনো আমার পিছে আসার চেষ্টা করবি না।
তোমার পায়ে ধরে তুমি আমাকে ছেড়ে যেও না ইমন, প্লিজ।
হ্যাঁ, সব বিরক্তির কারণ।
কি যে বলো তুমি আমার জানো, সোনা পাখি আমার।
ভাইয়া, ভাইয়া আপনি না বলেছিলেন ইমন আমাকে সত্যি ভালোবাসে, আপনারা দুইজন মিলে আমাকে এইভাবে ঠকালেন ভাইয়া। আমার ইমোশনাল নিয়ে এইভাবে আপনারা খেলা করলেন, আমি কখনোই কল্পনা করতে পারিনি।
বোন কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারতেছি নি।
আজ কয়েকদিন ধরে ইমন আমাকে খুব ইগনোর করতেছে ভাইয়া।
আচ্ছা কি হয়েছে তুমি আমার একটু খোলাসা করে কও তো দেখি।
আজ কয়েকদিন ধরে ইমন আমাকে খুব ইগনোর করতেছে ভাইয়া। আজকে যখন আমি জিজ্ঞাসা করছি তুমি আমাকে ইগনোর কেন করতেছো, ও আমাকে সরাসরি বলল আমি তোমার সাথে আর রিলেশন রাখবো না, তুমি আমার সাথে ব্রেকআপ করে দাও। এটা কেমনে বলতে পারলো বলেন?
তার জন্য আমি খুবই দুঃখিত। আমি বিষয়টা দেখতেছি, ও তো আমার সাথেও কথা করছে না।
প্লিজ ভাইয়া প্লিজ, আপনি ইমনকে একটু বোঝান, ওকে ছাড়া আমি বাঁচবো না। আপনার তো সব কথাই শুনে, আপনি একটু প্লিজ ওকে বোঝায় বলেন।
আচ্ছা তুমি বাড়ির যাও, আমি বিষয়টা দেখতেছি, যাও।
ভাইয়া আমি কিন্তু আপনার উপর ভরসা করে রইলাম।
আচ্ছা যাও। কি হইলি হঠাৎ করে, আমি তো কিছুই বুঝতে পারতেছি নি।
জীবনে রই পারে যদি আরেক জনম থাকে, সাধের জনম বন্ধুক দিয়া পাই যেন তোমারে।
তুই একটা কাজ করছো, তুই সব সময় আমার সাথে যাই করিস তাই করিস, আমি কোনো কিছু মনে করিনি। ওই মেয়েটাকে নিজের বোনের মতো ভাবি চাইছিলাম যে তোর হাতে তুলে দেই, তোকে আমি এত কষ্ট করে প্রেম পীড়িত করা দিলাম, তুই লাস্ট পর্যন্ত ওই ছেলেকে এমন কষ্ট দিছ, ও এসে আমার কাছে কাঁদি ফেলা দিছে। এই দেহার জন্য, এই নমুনা দেহার জন্য আমি তোর সাথে প্রেম করা দিছিলাম। তুই নাকি কিছুই জানিস না, এখন দেখি প্রেমও করিস, আবার প্রেম ভাঙিস, দুজনের মধ্যে ঝগড়াও লাগে ঝামেলাও লাগে, সবই তো বুঝিস। তাহলে আর এই প্রেমের বিষয় আমাকে বলার কি দরকার ছিল? মেয়েটা কিভাবে আসে আমার কাছে কাঁদতেছে, এটা খারাপ লাগে না তুই ক?
ভাইয়া করবেই তো, নতুন একটা মানুষকে পাইছে না। এই রকম ছেলেদের এই একটাই অভ্যাস, মাসে মাসে মেয়ে পাল্টানো, আর কিছুই না। বুঝছেন ভাইয়া? নইলে আজকে ও আমার সাথে এরকম করতে পারতো না।
আসলে
তুই যদি আমাকে ভালোই না বাসবি তাহলে আমার জীবনটা নিয়ে কেন ছিনিমিনি খেললি বল? এখন আমি কিভাবে বল? আমার তো আর বেঁচে থেকে কোনো লাভ নাই, মনে হচ্ছে আজকেই আমি।
বাহ, তোদের অভিনয়টা খুব ভালো। আর monir ভাইয়া, আপনি যে আমাকে বলছিলেন যে shova ইমনকে ভালোবাসে, ইমনও বলছিল শোভাকে ভালোবাসে, তুই আজকে যাকে অপমান করতেছিস, যাকে কথাগুলো বলতেছিস, তুই কি জানিস ইমন তোর সাথে কেন ওই রকম ব্যবহার করছে? জানিস না।
আমি সব জানি রানী, তুই যেটা জানিস না সেটা নিয়ে কথা বলিস না।
আসলে shova, বলার মতো ভাষা নাই আমার কাছে, ঠিক আছে? আজকে ইমন তোর সাথে খারাপ ব্যবহার করার মানে কি জানিস তুই? তুই জানবি না, জানবি কোত্থেকে? তুই তো আসলে সে বেচারার খবরটাই রাখিস না। তোরা যখন আমাকে রেখে তুই যখন স্কুলে গেছিলি, ইমন আমার কাছে এসে কি বলছিল জানিস তুই?
কি বলছিল?
আসলে ইমনের মধ্যে যে একটা বড় ধরনের রোগ বেড়ে উঠতেছে, তুই কি সেই খবর রাখিস কোনো সময়?
মানে?
আর monir ভাইয়া, আপনি যে ওর বন্ধু, কেমন বন্ধু, কেমন ভালোবাসা যে আপনি বন্ধু হয়ে আপনি নাকি সব খবরই রাখেন। তাইলে ইমনের যে ব্রেন ক্যান্সার, এটা আপনি আগে থেকে জানতেন না?
মানে তুই কি বলতেছিস রানী? ইমন তুই সত্যি বলছিস?
হ্যাঁ, আমি সত্যিই বলছি।
ইমন, ইমন, ইমন,
ইমন, ইমন,
ইমন কথা বলো। ইমন তুই কি বলতেছিস এগুলো কি সত্যি নাকি?
দোস্ত, ইমন,
ইমন কথা বলো। ইমন, ভাইয়া, ইমন কেন নড়তেছে না ভাইয়া?
তোর ব্রেন ক্যান্সার আমি জানি না। ইমন।
ইমন ভাই আমার কথা বল।
ইমন, ইমন কথা বলো।
ইমন,
ইমন তুই আমাকে ছেড়ে এভাবে চলে যেও না।
ইমন আসলে shova,
ইমন তুমি কথা বলো, ওকে কথা বলতে বল।
চুপ কর!
monir ভাইয়া, হয়তো আপনি জানেন না, ইমন তো আপনার খুব কাছের বন্ধু।
কথা বলো।
ও নিজের থেকে আপনাকে বেশি ভালোবাসে, কিন্তু আমার কাছে ও ওই কথাটা বলছিল যে monir যেন জানে না। ও জানতে পারলে হয়তো ও অনেক কষ্ট পাবে।
তুই আমার কাছে কেন বলিসনি রানী?
আর shova, তোকে একটা কথা বলি, তোকে ইমন কিসের জন্য এগুলা বলছে জানিস?
তুই আমাকে কেন বল
যাতে তুই তোর জীবনটা অন্যভাবে সাজায় গুছায় নিতে পারিস, আর ও মরার পরেও যেন তুই ভালো থাকিস।
না, তুমি না থাকলে না না তুমি না থাকলে আমি কিভাবে ভালো থাকবো ইমন বলো? কিভাবে আমার জীবন সাজাবো? আমি আমি তো তোমাকে নিয়ে আমার জীবন সাজাতে চেয়েছিলাম, তুমি আমাকে এভাবে একা ছেড়ে যেও না। ভাইয়া, ওকে ডাক্তারের কাছে নিয়ে চলুন ভাইয়া। চল।
তোর ব্রেন ক্যান্সার, তুই আমার আগে কেন বলিস নাই?
চুপ কর ভাইয়া, চুপ করেন, এখন আর কান্না করে কি হবে?
তুমি আমাকে এভাবে একা করে দিয়ে চলে যেও না ইমন, এতটা স্বার্থপর তুমি হয়েও না। কথা বলো।
তোমারই গান
বন্ধু, তুই এত বড় কথা আমার কাছে লুকাইছু।
সুরে তোমারই গান গাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।